আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাত ওসালাম আলা নবীন মোহাম্মদ ওয়া আলি ওয়া সাবি হজমাইন মাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা চান্দ্র বর্ষের যে কয়েকটি মাস করেন এবং সন্ন্যার দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ফজিলতপূর্ণ তার মধ্যে একটি হলো রজব মাস আবার একই সঙ্গে আমাদের মুসলমানদের সমাজে ইসলামের নামে বানোয়ার এবং ভুয়া যেসব আমল প্রচলিত আছে এবং কুসংস্কার বেদাত প্রচলিত আছে যে মাসগুলোতে সবচেয়ে বেশি তার ভিতরে একটিও হলো এই রজব মাস যার কারণে একজন মুসলমানকে এই রজব মাসের তাৎপর্য গুরুত্ব এবং করণীয় পাশাপাশি এই মাস উপলক্ষে কুসংস্কার এবং বর্জনীয় বিষয়গুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ রজব মাসের ফজিলত এবং তাৎপর্যের একটি মাত্র পিট পয়েন্ট এবং বিষয় আছে তা হলো এই মাসের সম্মানিত চার মাসের একটি আল্লাহ সুমতাল্লাহ বর্ষ বছরের বারোটি মাসের ভিতরে চারটি মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা দিয়েছেন এবং সেই চারটি মাসের ভিতরে একটি হলো এই রজব মাস আর বাকি তিনটি হলো জিলক জিলহজ এবং মহারম এগারো বারো এবং এক নম্বর মাস আর এই চতুর্থ সম্মানিত মাস হলো রজব মাস বিধায় সম্মানিত মাস উপলক্ষে এই মাসের মর্যাদা রয়েছে সম্মানিত মাস উপলক্ষে যুদ্ধ বিগ্রহ করা যায় না এই মাসও তাই করা যাবে না সম্মানিত মাস উপলক্ষে আল্লাহ বলেছেন ফলা তসলিম ফি হিনাং নিজের প্রতি বিচার করা যাবে না বিধায় গুনা খাতা ইত্যাদি করা যাবে না পাপাচার ইত্যাদি অন্য মাসের চেয়ে এই মাসে না করার ব্যাপারে বেশি সচেতন এবং সাবধান থাকতে হবে এটি একটি আহ গুরুত্বপূর্ণ দিক এ মাসের এর বাইরে রজব মাসের ফজিলত এবং মর্যাদাকে কেন্দ্র করে কোরণা এবং সন্ন্যায় বিশুদ্ধ সূত্রে একটি হাদিসও বর্ণিত হয় নাই বিধায় একটি মাত্র মর্যাদার দিক হলো এ মাসের সময়ত মাসের একটি মাস এ মাসকে কেন্দ্র করে যে সমস্ত ভুল ধারণা বা কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে এবং সমাজে আছে তার ভিতরে প্রধান এবং সবচেয়ে বড় কুসংস্কারের বিষয় হলো অনেকেই মনে করেন রজব মাসটি হল এবং এই মাসের সাতাশ তারিখে মেরাজ হয়েছে এই ধারণা অনেক মুসলমানরা রাখেন এবং অনেকের ভিতরে এটা বদ্ধমূল আছে শুধু তাই নয় আমাদের সমাজে রজ মাসের চাঁদ উঠলে পত্রপত্রিকাতে মিডিয়াতে দেখবেন যে সেখানে সংবাদের শিরোনাম করা হয় হয়েভাবে যে পবিত্র রজ মাসের চাঁদ দেখা গিয়েছে অতএব অমুক তারিখে সবে মেয়ারাজ অর্থাৎ সেই হিসাবে সাতাশ তারিখ হয় অমুক তারিখ আর সেদিন সবে মেরাজ। অর্থাৎ রজব মাস মানেই হলো মেরাজের মাস এ মাসের মূল প্রতিবাদ্য বিষয় হলো মেরাজ, যার কারণে এ মাসের অনেক ফজিলত এবং অনেক গুরুত্ব এবং মর্যাদা আছে বলে অনেকে মনে করে থাকেন অথচ এর সাথে করোনা এবং সন্ন্যার ন্যূনতম কোনো সম্পর্ক নাই হাদিস শাস্ত্রের ইতিহাসে সবচেয়ে বড় মাপের হাদিস বিশারদদের একজন হলেন হাফেজ ইবনে হাজার হাফেজ ইবনে হাজার আসকান রহমান নাম জানেন না অথবা তার এলেম থেকে উপকৃত হননি এমন একজন আলেমও সারা পৃথিবীতে খুঁজে পাওয়া কঠিন হবে সেই হাফিজ ইবনে হাজার বলেছেন যে ওয়াদাকারা বাজুল কুসা আছে কোন কোনো কাহিনী রিসাইটার কোন কোনো গল্পবাজ বক্তা তারা মানুষদেরকে বলে বা গল্পবাজ লেখক তারা মানুষদেরকে জানায় যে নবীর নাকি রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে তিনি বলেন যে ওয়াদা আলিকা কিসবুল আর একটা মিথ্যা ছাড় ন্লা নামে তিনি রজব মাসের সাতাশ তারিখে তার ম্যারাজ হয়েছে এরকম কোনো গ্রহণযোগ্য বর্ণনা পাওয়া যায় না নবীর ইসলামের ম্যারাজ হয়েছে এটি ঠিক এবং ইসরা হয়েছে সেটি কোরআন দ্বারা প্রমাণিত হয় বিদায় সেটাকে অস্বীকার করলে ইমানে থাকবে না সেটি আরেক বিষয় কিন্তু রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে এর কোনো ভিত্তি ভিত্তি গ্রহণযোগ্য কোনো ভিত্তি কোরআন অথবা সহি সুন্নার কোথাও পাওয়া যায় না নবী আলাহিসামের ম্যারাজটা ঠিক কোন মাসে হয়েছে কোন দিনই হয়েছে কোন সময় হয়েছে এ প্রসঙ্গে ইমাম ইবনে তাইমিয়া রহমাউল্লাহ বলেছেন যে বিশুদ্ধ কোনো বর্ণা দ্বারায় কোনো মাসের কথা নিশ্চিতভাবে জানা যায় না কোনো দিনের কথা জানা যায় না কোনো সময়ের কথা তারিখের কথা জানা যায় না যে অমুক তারিখে অমুক দিনে অমুক মাসে নবী আসলামের ম্যারাজ হয়েছে ম্যারাজ হয়েছে নিশ্চিত কিন্তু তার তারিখটা সংরক্ষিত নয় এবং এ বিষয়ে যতগুলো বর্ণা পাওয়া যায় তার কোনোটি গ্রহণযোগ্য নয় বিধায় এই মাসকে মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে রাত মনে করে সে রাতে বিশেষ কোনো আমল করা রাতকে বিশেষ কোনো পদ্ধতি উদযাপন করা এটি হলো হল রাসের সবচেয়ে যার সঙ্গে কোনো সম্পর্ক নাই ইসলামে ভাই বন্ধুগণ আমরা সেই আমলটাই করব সোয়াবের উদ্দেশ্যে যে আমলটি কোরআনে অথবা নেবেল ইসলামের হাদিসে বর্ণিত হয়েছে এর বাইরে কোনো কিছু যদি আমরা করি সেটার নাম বেদায়ত হবে বিধায় রজব মাসকে কেন্দ্র করে এই মেরাজ উদযাপন করা সবে মেরাজ উদযাপন করা এগুলো সবগুলো বিদাহাত হবে এগুলো সবগুলো পরিত্যাজ্য হবে আল্লাহ তারা আমাদেরকে বুঝার তফিক দান করুন সময়ত ভাইয়ারা যদি আমরা ধরেও নেই যে রজব মাসেই এবং রজব মাসের সাতাশ তারিখে নবীল ইসলামের মেয়ারাজ হয়েছে তারপরও একটা কথা থেকে যায় তা হলো নবীল ইসলাম ইসলামের হয়েছে মক্কায় এবং মক্কার শুরুর দিকে তিনি এই মেরাজের ঘটনার পরে মক্কা দীর্ঘদিন ছিলেন মদিনা দীর্ঘদিন ছিলেন তার মৃত্যুর পরে তার সাবাইকরাম দীর্ঘদিন ছিলেন এই দীর্ঘ ইতিহাসের কখনো সাহাবাইকরামের কেউ অথবা নেবেল ইসলাম স্বয়ং নিজে কখনো এই মেরাজ উপলক্ষে কোনো প্রকার আমল রাত্রি যাপন দিনের রোজা বা কোনোভাবে এটাকে উদযাপন করা আলোচনা পর্যালোচনা করা বা এই ধরনের কোনো কর্মসূচি দিয়েছেন বা পালন করেছেন এরকম কোন কথা কোনো হাদিস থেকে পাওয়া যায় না বিশুদ্ধভাবে অতএব এই আমলটি আমরা যারা করে থাকি রজমাসকে কেন্দ্র করে সবে মেরাজের উদযাপনের আমল এটি সম্পূর্ণভাবে দাঁত এবং পরিত্যাজ্য আল্লাহ সামাদেরকে বুঝার ফিক দান করুন এর সাথে ইসলামে শরিয়ার কোনো প্রকার সম্পর্ক নাই রজব মাসকে কেন্দ্র করে দ্বিতীয় যে আমলটি প্রচলিত আছে আমাদের সমাজে সেটা হলো সালাতুর রাগাইব এই আমলটিরও কোনো গ্রহণযোগ্য ভিত্তিক কোন অংশ হিস পাওয়া যায় না এই আমলটি দাঁত এবং কুসংস্কারের অন্তর্ভুক্ত অনেকেই বনা করে থাকা একটা হাদিস হাদিসটি বর্ণনা করেছেন আনাস আনাসরুল্লাহ তালীন জ রাসুল্লাহম সাল্লাম নাকি বলেছেন যে কোনো ব্যক্তি যদি রজমাসের মাসের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাতে রাতে বারো রাকাত নামাজ পড়ে নফল নামাজ এবং সেটা মাগরি বেশার মাঝখানে দুই রাকাত করে পড়ে প্রথম রাকাতে সুরা ফাতেহা এরপরে আহ তিনবার সুরায় ইন্নাজাল্লা ফিল আলাতুল কাদর এরপরে দশবার সুরায় কুলহু আল্লাহ সেজদাতে বিশেষ সংখ্যক তাজবি এবং এরপরে বিশেষ সংখ্যক দুরুদ রসুলের প্রতি এগুলো যদি কেউ করে তাজিমর সব গুণে মাফ করে দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি এটাকে সালাতুর রাগায়ব বলা হয় প্রিয় বন্ধুগণ এই সালাতুর রাগায়ব সম্পর্কিত এই যে হাদিসটি পেশ করা হয়ে থাকে এটি নেবেল ইসলামের কোনো হাদিসের কিতাব থেকে খুঁজে পাওয়া যায় না এ সম্পর্কে মহাদিস একেবারে সুস্পষ্ট মন্তব্য করেছেন যে এটি জাল এবং ভিত্তিহীন একটি টাকার নোট যখন ব্যাংক থেকে ওটাকে জাল হিসেবে চিহ্নিত করে দেওয়া হয় এটা যেরকম অচল হয়ে যায় এই হাদিসটিকে ক্রাম ঐক্যবদ্ধ ভাবে যেহেতু জাল বলে চিহ্নিত করেছেন বিধায় এটাও অচল এবং গ্রহণযোগ্য নয় রজব মাস উপলক্ষে তৃতীয় যে আমলটি প্রচলিত আছে তাহলে একটি দোয়া বেশ বেশি করে পড়া আর সেটি হল আল্লাহ্মারিকলানা ফি রজবাহ অর্থাৎ হে আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং সাহাবান মাসে বরকত দান করুন ওয়াবলনা রমাবান আর আমাদেরকে রমজান পর্যন্ত আপনি দিন অর্থাৎ রমজান যেন আমরা লাভ করতে পারি এই দোয়াটি বর্ণিত হয়েছে মোস্তদে আহমদে আর যেই বর্ণনায় এই দোয়াটি বর্ণিত হয়েছে সেই বর্ণার ভিতরে একজন বর্ণাকারী আছেন যার নাম হলো জায়দা ইবনাবুরকাদ এই বর্ণাকারী সম্পর্কে ইমাম বুখার রহমা বলেছেন যে মুনকারুল হাদিস যার হাদিস গ্রহণযোগ্য নয় আর ইমাম নাসাই রহমাউল্লাহ বলেছেন যে তাকে আমি চিনি না অন্য এক কিতাবে তিনি বলেছেন সে মুনকারুল হাদিস এবং ইবনে হেব্বান রহমা হল্লা তার সম্পর্কে মন্তব্য করেছেন যে এই লোকের বর্ণিত কোনো হাদিস গ্রহণযোগ্য নয় অতএব সমস্ত মন্তব্যের ভিত্তিতে এই হাদিসকেও বলা যায় এটি বিশুদ্ধ নয় তবে যেহেতু এই দোয়ার অর্থের ভিতরে কোনো মন্দ দিক নেই খারাপ দিক নেই অতএব কেউ এটাকে সাধারণভাবে যদি পড়ে তাতে তেমন কোনো দোষ দোষনীয় বিষয় এটাকে বলা যাবে না কিন্তু এটাকে বেলাশ্রতের সামনের দিকে সম্বন্ধ করা এটা বিশুদ্ধ নয় যে আমলটি রজবকে কেন্দ্র করে প্রচলিত সেটা হলো এই মাস উপলক্ষে বিশেষ পশু জবাই করাকে অনেকে সব মনে করেন এটি মূলত আইএমএ জাহেলিয়াতে ইসলাম পূর্ব যুগে প্রচলিত ছিল যেটাকে আতিরা বলা হয় তারা রজব মাসে বিশেষ পশু জবাই করতো যেমন আমরা কোরবানি মাসে জিলহজ মাসে কোরবানি করে থাকি এবং এটাকে খুব সবের কাজ মনে করতো খুব ভালো কাজ মনে করতো ইসলাম তাদের সেই প্রথাকে সম্পূর্ণভাবে রহিত করেছে বিলুপ্ত করেছে এই সম্পর্কে বহু বিশুদ্ধ বর্ণিত আছে বিধায় রজব মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করা এটাকে সবের কাজ মনে করাটাও যাবে না অন্য মাসে জবাই করেন সেসব এই মাসেও করেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সবের অংশ হিসাবে এই মাসে কোনো পশু জবাই করা যাবে না রজব মাস উপলক্ষে পাঁচ নম্বর যে আমলটি প্রচলিত আছে অথচ তার কোনো গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী শরীয়তে নাই তাহলে এ মাসে বিশেষী নফল রোজা রাখা এবং এতে কাফ করা অনেকেই এটাকে খুব সোয়াবের কাজ মনে করেন যে রজব মাসে বিশেষ করে নফল রোজা রাখতে হবে আর মজার বিষয় হলো বহু হাদিস বর্ণিত আছে এই রজব মাসে নফল রোজা রাখার বিষয় তার একটিও বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় একটি মাত্র হাদিস পাওয়া যায় সুলানি আবদায়দের ভিতরে এক লোক নবেলেস রেশনের কাছে আসছেন তার সঙ্গে এক বছর পরে দেখা করছেন নবেলেস্টার সঙ্গে বলে নিরাসর আপনি আমাকে চিনতে পারেন না আমি তমুক তখন তিনি বললেন তুমি তো সেমন মনে হচ্ছে না অর্থাৎ চেহারা পরিবর্তন হয়ে গেছে তোমার তুমি এরকম পরিবর্তিত কিভাবে হলে তখন তিনি বলুন ইয়াসুল্লাহ এই এক বছরে আমি কখনো দিনের বেলায় খাবার খাইনি অর্থাৎ আমি রোজা রেখেছি সারা বছর তখন তিনি বললেন তুমি নিজেকে এত কষ্ট কেন দিতে গেলে লোকটি বলি ইয়াসুল্লাহ আমার অনেক শক্তি আছে আপনি আমাকে নফল রোজার অনুমতি দিন সুযোগ দিন তখন ইসলাম বিভিন্ন ফর্মেটে তাকে রোজা রাখার জন্য বললেন একটা পর্যায়ে সে বাড়াইতে বাড়াইতে আরো বাড়াইতে চাইলো আরো বেশি রোজা রাখতে চাইলো তখন ইসলাম তাকে বললেন তুমি সম্মানিত মাসে রাখিও সম্মানিত মাস চলে গেলে ছেড়ে দিও রোজা এভাবে করে রাখিও তুমি অর্থাৎ এই হাদিস থেকে বোঝা যায় রজব মাসে যেহেতু একটি সম্মানিত মাস সেই হিসাবে এই মাসে রোজা রাখার কথা রসুল তাকে বলেছেন এ হাদিসে মূলত তাকে স্পেশালি বলা হয়েছে এবং সম্মানিত মাসে এটা রজবের সাথে খাস নয় বিদায় রজব মাসে নফল রোজার বিশেষ কোনো ফজিলত আছে এরকম মনে করাটা বিশুদ্ধ নয় রজব মাসকে কেন্দ্র করে আরেকটি আমল প্রচলিত আছে তাহলে ওমরা বেশি বেশি করা বিশেষ করে সৌদি আরবে প্রচলিত আছে আর শিয়াদের ভিতরে এটা বেশি প্রচলিত আছে শিয়ারা গোটা রজব মাসকে কেন্দ্র করেই অনেক আনুষ্ঠানিকতা করে থাকে যার একটা প্রভাব আমাদের সমাজে পড়েছে কারণ শিয়াদের অনেক প্রভাব এখন আমাদের সমাজে রয়ে গেছে যার কারণে রজব মাসকে খুব ঘটা করে আমরা অনেকেই উদযাপন করে থাকি তার ভিতরে একটি কাজ অনেকেই করে থাকেন তা হলো বিশেষভাবে ওমরা মনে করেন যে রজব মাসে ওমরা করলে বেশি সব হবে এবং এটাকে ওমরায় রজবিয়া বা রজব মাসের ওমরা বলা হয় অথচ এই সম্পর্কে নবী থেকে বিশুদ্ধ কোনো হাদিস পাওয়া যায় না একটি হাদিস আছে সহি বুখারিতে আব্দুল ইবিন অমর রাজ বর্ণনা করেছেন তিনি বলেছেন নবী আলাহ সাল্লাহ সাল্লাম চারটি ওমরা করেছেন এবং তার একটি ছিল রজব মাসে তখন আমাদের আয় সাহেদুল্লাহ তালহা তাকে খণ্ডন করে বলেছেন যে নবী আলাহ সাল্লাহ ইসলামের চারটি ওমরার প্রত্যেকটি ওমরায় তিনি সঙ্গে ছিলেন তার কোনো ওমরা রজব মাসে ছিল না অতএব শৈব এই সুস্পষ্ট হাদিস থেকেও বোঝা গেল রজব মাসে ওমরা করার বিশেষ কোনো ফজিলত নাই অন্য মাসে ওমরা করে সেই হিসাবে মাসও করতে পারে যেমনইভাবে রজব মাসে রোজারও বিশেষ কোনো ফজিলত না কিন্তু অন্য মাসে কেউ তেরো চোদ্দ পনেরো চাঁদের এ তারিখ গুলাতে অথবা সম্বিশ বা রোজা রাখে সেই হিসাবে কেউ রোজা যদি রাখে এটা ভিন্ন কথা কিন্তু রজব হিসাবে যদি কেউ রাখে তাহলে সেটা বেদাৎ হবে রজব মাসকে কেন্দ্র করে অনেক জাল এবং ভিত্তিহীন হাদিসে বর্ণিত হয়েছে তার ভিতরে একটি হলো রজব আল্লাহর মাস শাহবান রাসুলের মাস আর রমজান হলো তার উম্মতের মাস এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এই হাদিসকে হাফেজ এবন হাজার আজকালের মাহুল্লা বলেছেন এই হাদিসে বর্ণাকারীদের অবকর আর নাকাশ নামে একজন বর্ণাকারী আছেন যে লোকটি মিথ্যুক এবং রোশস নামে হাদিস বানানোর ক্ষেত্রে সে বিখ্যাত আর তার সম্পর্কে অন্যান্য মহাদিস ক্রামের অনেকে আরো অনেক মন্তব্য করেছেন তার ভিতরে ইমাম সৈয়দ রহমতুল্লাহ আল্লাহ মস্ত ভিতরে ইমাম সালাহ মুজাহাদ নামক তার সম্পর্কে একই মন্তব্য প্রায় করেছেন বিধায় এটিও জাল এবং তিন হাদিস অনেকে রজব মাস সম্পর্কে আরেকটা হাদিস বর্ণনা করে থাকেন অনেক খোদ্াতে অনেক আলোচনাতে আমরা অনেক হয়তো শুনে থাকবো যে কোরআনের মর্যাদা সকল জিকির মধ্যে যেরকম শ্রেষ্ঠ এরকম সকল মাসের ভিতরে রজব মাসের মর্যাদা শ্রেষ্ঠ এই হাদিস যারা বর্ণনা করে থাকেন এই হাদিস প্রসঙ্গে হাফিজ এবন হাজার আসকান রহমান এবং অন্যান্য হাদিস বিশরদ বিশেষ করে জাল হাদিস

আল্লাহ তালা তার আমল নামে এক মাস রোজার সব দিবেন আর যদি ষাটটি রোজা রাখবে আল্লাহ তালা তার জন্য জাহান নামে দরজা বন্ধ করে দিবেন এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এবং এ হাদিসকে জাল হাদিস সমগ্রের যত বই আছে জাল হাদিসের কালেকশনের যত বই আছে তার সমস্ত কিতাবেই এ হাদিসটি স্থান পেয়েছে ইবনুল জাজুর রহমান আল মজাদ কিতাবে সৈদ রহমতুল্লাহ তাল্লাহ আল মোস্তা কিতাবে শৌকান রহমান ফাওয়দুল মজমা কিতাবে এবং তাবিনুল আজাব কিতাবে ইবনে আজাদ আসকান রহমাউল্লাহ এভাবে সমস্ত তো প্রায় জাল হাদিসের যে কিতাবগুলো আছে সেগুলোতে ইহাদিসটা স্থান পাইছে অর্থাৎ জাল এবং ভিত্তিহীন এভাবে রজব মাসকে কেন্দ্র করে আরো অনেক জাল ভুয়া এবং ভিত্তিহীন হাদিস আমাদের সমাজে প্রচলিত আছে তার ভিতরে আরেকটা হলো যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে এবং চার রাখার তামাস পড়বে আল্লাহ জান্নাতে তার জন্য যে আসন দেখেছেন তার যে মাকাম হবে সেটা না দেখে তার মৃত্যু হবে না অর্থাৎ দেখে তারপর মৃত্যু হবে এহাদিসটা জাল এবং ভিত্তিহীন বানোয়াট এর সঙ্গে ইসলামী শরীরের কোনো সম্পর্ক নাই ইসলাম সকল রহমাউল্লাহ ফয়দুলা কিতাব কিতাবে হাদিসকে জাল বলে চিহ্নিত করেছেন রহমা মজাদ কিতাব এটা জাল বলে চিহ্নিত করেছেন বন্দনা কিতাবও চিহ্নিত হয়েছে এটাও জাল এবং ভিত্তিহীন সম্মত ভাই বন্ধুগণ রজবকে কেন্দ্র করে আরও একটি ভুয়া আমল ইদানিং আমাদের সমাজে প্রচলিত বেশ কয়েক বছর থেকে দেখা যায় এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে খুব বেশি প্রচলিত দেখা যায় তাহলে অনেকে বলে থাকেন অনেকে মেসেজ পাঠিয়ে থাকেন ইনবক্স করে থাকেন যে রমজান অমুক তারিখে হবে এই সংবাদ যদি আপনি এতজন লোককে দেন তাহলে আপনার জন্য জান্নাত ওয়াজি হবে ইত্যাদি ইত্যাদি এটি আমাদের মূর্খতার একটা বড় প্রমাণ আমরা কোরআন সন্ন্যার থেকে যে কত দূরে সরে গেছি যে যে কোনো কথা মুখরোচক কথা শুনলে আমরা এটাকে গিলে খাচ্ছি ইসলামের নামে এটার একটা বড় প্রমাণ হলো এই ঘটনাকে আমরা অনেকেই খুব গুরুত্বের সাথে দেখি এবং এই মেসেজকে আমরা অনেকে চালাচালি করে থাকি প্রিয় বন্ধুগণ রমজানের সংবাদ কাউকে দিলে তার জন্য কোনো ফজিলতের কথা মর্যাদার কথা বলা হয়নি যারা এই মেসেজকে প্রচার করেন তারা আল্লাহ এবং তারা শুরু মিথ্যাচার করছেন আর যারা মিথ্যাচার করছেন তাদের ঠিকানা চাহান্ন বিধায় এই ধরনের মেসেজকে আমরা ফরওয়ার্ড করবো না এবং এগুলোকে ইগনোর করব এর সাথে ইসলাম শরীয়তের কোনো সম্পর্ক নাই সর্বসাকুল্যে আমরা খোলাসায় বলতে পারি রজব সামারিতে মাসের বিশেষ মর্যাদা চার মাসের একটি এই কথা ছাড়া এ মাস উপলক্ষে বিশেষ একটি আমলের কথাও কথা বর্ণিত হয় নাই এবং এ কোনো রোজা বিশেষ কোন ওমরা বিশেষ পদ্ধতিতে সালাদ এমনকি বিশেষ যে আমলটি আমাদের সমাজে সবচেয়ে জলবায়ু প্রচলিত আছে মেরাজের রাত্রি উদযাপন করা সে রাত্রে জেগে ইবাদত করা দিনের রোজা রাখা এর একটি জিনিসও নবী আলী ইসলাতে থেকে প্রমাণিত নয় আর নেবেলা স্লাম থেকে যেটি প্রমাণিত সেটা দেখতে যতই ভালো দেখা যাক না কেন তার কোনো স্বভাব আমরা পাবো না এটা বেদাত হিসাবে গণ্য হবে আর বেদাতের ঠিকানা জাহার নাম আমরা অনেকেই বলে থাকি যে মানুষ এমনি মসজিদে আসে না একুশিলা যদি উপলক্ষে মসজিদে আসে আপনারা বাধা দিয়ে মসজিদ থেকে বের করে লাভ গিয়ে তারা তো গান গাচ্ছে না হারাম কাজ করছে না যে সমস্ত ভাইরা এটা বলেন দুই কারণে তাদের সঙ্গে আমরা আহ একমত হতে পারবো না নাম্বার এক রাত কাকে বলা হয় ভালো কাজ দেখতে ভালোই মনে হচ্ছে কিন্তু কোরআন এবং সুন্না এটা করতে বলা হয়নি এটার নাম বেদাত আর এই বেদাতের ঠিকানা জানার নাম বিধায় এই কাজটি সেই সংজ্ঞার মানদণ্ডে বিধায়াতের ভিতরে অন্তর্ভুক্ত হওয়া বিধায় এটা করলে সব হবে না বরং গুণা হবে যদিও দেখতে ভালো দেখা যাচ্ছে দ্বিতীয়ত সবে মেরাজ উপলক্ষে মানুষ আসে এই উপলক্ষে সংশোধন হয়ে যাবে যারা এরকম ধারণা করেন তারা ভুলের স্বর্গে বাস করছেন কারণ সবে মেরাজ উপলক্ষে মসজিদে এসছেন এবং এই বেদায়াতি পদ্ধতিতে যে কীরেবাদবন্দি করছেন এরপরে সারা জীবনের জন্য সংশোধিত হয়ে সারা বছর মসজিদে আসা উঠছেন নামাজ পড়ছেন এরকম একটি লোকও খুঁজে পাওয়া যাবে না বিধায় এই বেদায়াত দিয়ে কোনোদিন মানুষের সংশোধন হবে না এই বেদায়াতকে আমরা বর্জন করি সারা দেশে জোরালোভাবে আমাদের সমাজের সবচেয়ে জনভাবে যে কয়েকটি বেদাঁত প্রচলিত আছে তার ভিতরে একটা হলো এই মেরাজ উদযাপন এবং বিশেষ আমল আল্লাহ আমাদের সকলকে অরজব মাসকে কেন্দ্র করে যে সমস্ত বেদাঁত আছে কুসংস্কার আছে এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন কোন এবং সন্ন্যার বিশুদ্ধ জ্ঞান অর্জন করার তফিক দান করুন এবং বিশুদ্ধ জ্ঞান অনুযায়ী পরিশুদ্ধ আমল করার তফিক দান করুন জেজাক মুল্লাহ খেয়েরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ